আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, আজকে আমাদের কারখানায় কী কী কাজ চলমান আছে সেটা নিয়ে আজকে ভিডিও দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে কতগুলো জাহাজের প্লেট নিচে আছে। ভিয়েতনাম মেইন গেট ফ্রেম তৈরি করা আছে। এখানে ভিয়েতনাম মেইন গেট, এই গেটটি চলে যাবে নোয়াখালীর উদ্দেশ্যে। এই গেটটি কমপ্লিট হয়েছে, রং করে করা আছে। দেখতে পাচ্ছেন কি চমৎকার ফিনিশিং করা হয়েছে, কোনো প্রকার কোনো একটা ডিফেক্ট পর্যন্ত নেই। আমাদের দক্ষ কারিগর দ্বারা আমাদের সব গেটগুলো আমরা তৈরি করে থাকি। এইখানে বড় বড় আরেকটি রং ছাড়া গেট, এটা চলে যাবে মানিকগঞ্জ এক প্রবাসী বড় ভাইয়ের কাছে। এখানে বক্স গেট আছে, এটাও চলে যাবে খুলনায়। এইখানে আমরা আরও একটি ভিয়েতনামি মেন গেট তৈরি করেছি, যেটা চলে যাবে কুমিল্লা এক বড় ভাইয়ের বাসায়, যেখানে উপর লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই গেটটার পেছনে আমরা এসেছি একটা মিরর সিট দিয়েছি, সামনে দাঁড়ালে পুরো আয়নার মতো দেখতে পারবেন। কি চমৎকার লাগছে গেটটি, কালারটাও খুবই চমৎকার। তাছাড়া আমাদের কারখানায় আরও ব্রাহ্মণবাড়িয়ার কয়েকটি গেট আছে, দেখতে পাবেন। এখন আমরা আমাদের পিনিশু পিক আপের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। কি চমৎকারভাবে আমরা পিক আপে তুলেছি এবং সুন্দরভাবে ঝালাই ফিটিং কিংবা দড়িতে আমরা খুব চমৎকারভাবে তুলে নিই, যাতে কোনো রাস্তায় কোনো প্রকার বিভ্রান্তিকর বা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেই জন্য। আর দেখতে পাবেন এখন আমরা এই গেটটি কুমিল্লা এক ইমাম সাহেবের বাসায় কি চমৎকারভাবে ফিটিং করেছি, দেখতে পাচ্ছেন কি চমৎকার হয়েছে গেটটি। এই সকল ভিয়েতনাম মেইন গেট আপনারা যদি অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং নিজেরা গিয়ে ফিটিং করে দিয়ে আসবো। গেটগুলো আসলে খুব চমৎকার, সামনাসামনি দেখলে আরও বুঝতে পারবেন। ধন্যবাদ।